নমস্কার দর্শক বন্ধুরা, বং ধর্মকথার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইবার শ্রাবণ মাস উনতিরিশ দিনের শ্রাবণ সোমবার উপবাস পালনের প্রথা রয়েছে। এই ব্রতে ভক্তদের সকল মনস্কামনা পূরণ হয় বলে বিশ্বাস। যদি আপনি প্রথমবার শ্রাবণ সোমবার উপবাস করেন তাহলে কি খাবেন এবং কি খাবেন না তা আপনার জেনে রাখা উচিত। বিশদে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। এবার শ্রাবণ মাসে পাঁচটি সোমবার থাকবে। এই সময়কালে ভগবান শিবের জন্য উপবাস পালন করা খুবই শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে উপবাস পালন করলে ভগবান শিব অত্যন্ত খুশি হন এবং তার বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শ্রাবণ সোমবারে উপবাসের সময় কি কি জিনিস আপনারা খেতে পারেন? শ্রাবণের সোমবারে উপবাসের সময় ভক্তেরা সন্ধ্যায় ফল খেতে পারেন। এই সময়ের মধ্যে আপনি কলা এবং আপেল খেতে পারেন। মৌসুমি ফল পুষ্টিগুণে ভরপুর, তাই উপবাসে ক্ষুধার্ত হলেও দুর্বল লাগে না এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও দূর হয়। এছাড়াও উপবাসে আপনি কাঁচা নারকেল, দুধ এসবও খেতে পারেন। সাবু খিচুড়ি ও ক্ষীর খেয়ে ব্রত ভাঙতে পারেন। তবে বন্ধুরা, ব্রত উপবাসকারীদের মনে রাখতে হবে, খাওয়ার ক্ষেত্রে সাদা বা কালো লবণ একেবারেই ব্যবহার করা উচিত নয়। শিলা লবণ উপবাসের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। এছাড়া সিদ্ধ আলু বা হালুয়া বানিয়েও আপনি খেতে পারেন। শ্রাবণের উপবাসে মশলাদার বা বেসনযুক্ত খাবার একদমই খাওয়া উচিত নয়। এই সময় বেগুন এবং বাঁধাকপি, পালং শাক, ফুলকপির মতো সবুজ শাকসবজি খাওয়া এড়ানো উচিত। আর উপবাস ছাড়াও শ্রাবণ মাসের অন্যান্য দিনে মাংস ও মদের মতো তামসিক খাবার থেকে দূরে থাকতে হবে। ভগবান শিব আপনার মনস্কামনা অবশ্যই পূরণ করবেন যদি আপনি এই নিয়মগুলি মেনে চলতে পারেন এবং সঠিকভাবে উপবাস পালন করতে পারেন। ভগবান শিব আপনাদের সকলের মঙ্গল করুক, এই কামনা রেখেই ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।